খুঁজে নাই পাবে, এত ভিড়ে খুঁজে পাওয়া মুশকিল বটে না। তাই আমি মাঝে আছি, হ্যাঁ, মানে আমি মাঝে আছি মানে কি, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী বর্তমানে উঠে আসছে বীরবল কালিন্দী, ও আরও মাঝে আছে, মানে সবাই মিলে ওকে ঘিরে রেখেছে। তো আসুন, এই দলে বর্তমানে আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, সাড়া জাগানো ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ রাসবিহারী কুমার এই দলের শিক্ষাগুরু। হ্যাঁ, উনি এই দলের মানে পুরা ট্রেনিং দিচ্ছেন। আর নাচগুলা আপনারা তো হয়তো অনেক বন্ধু দেখেছেন, আর না হয় অনেক বন্ধু এই পর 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 অনেকগুলো ভিডিও আছে, সব আপনাদের সম্মুখে দিব, আর এক এক করে দেখে নেবেন আর কেমন নাচ হচ্ছে কেমন নাই। আর তারপরে মানে ফোন নম্বরটা দিব, ওইটাই ফোন করবেন। কিসের জন্যে বলো না? বুকিংয়ের জন্যে, বুকিংয়ের জন্যে। তো আসুন দু কথা এই দাদার কাছে, মানে রাসবিহারী দার কাছে। দাদা নমস্কার।
নমস্কার।
আপনাকে তো মানে দেখুন, জনখানে ট্রেনিং করাতে যাওয়া হয়, হ্যাঁ, আর যদি ছেলের সুর তালে সবাই ভালোভাবে নাচে তখন শরীরটা একটু বেশি মানে ফুর্তি ওঠে।
হ্যাঁ, ফুর্তি উঠে,
তো এখানে এসে কত মজা লাগছে আপনাকে?
মজার কথা শেষ নাই। যে মজাটা পাওয়া যাচ্ছে আর যেভাবে মানে সবাই সহযোগিতা করছে, যে উৎসাহটা আছে, মানে আপনি মনটাও মানে উৎফুল্ল হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
তো দেখুন, আর আপনি তো আরো অনেক দলকে শিক্ষা দিয়েছেন, তো এই দলটা কেমন বোঝাচ্ছে, কত চাঁদে ডেভেলপ করবে এই দলটা?
হুম অনেক। এইটা আশা করি দেরি লাগবে নাই, যেভাবে সব মানে ছেলেগুলা আছে, যে শিল্পীগুলা আছে ছেলেগুলা, মানে বোঝা যাচ্ছে আর দেরি নাই, এই দু একদিনের মধ্যেই মানে বাইরে যাবে জিনিসটা।
হুম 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 হুম।
আর কোনো জায়গায় গেলে মানে মানে হ্যারাসমেন্ট হয়ে আসা হবে না, এটা আশা করছি।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নতুন মরা পোশাক তো হচ্ছেই, পালে মাথা পর্যন্ত না টোটাল জিনিস।
হ্যাঁ, নাই, টোটাল জিনিস নতুন থাকবে, সেটা তো ভাদরের 15 তক চলে আসছে।
হ্যাঁ, চলে আসছে।
তাহলে শুনলেন দাদা, পুরা দেখুন, তখনই একটা শিল্পী গ্যারেন্টি দেয় যখন বুঝতে পারে যে হ্যাঁ এই ছেলেগুলাকে আজকে আমি মানে ট্রেনিং করাচ্ছি, এই ছেলেগুলার উপরে আমার পুরা ভরসা আছে যে এরা যথা যাবে মানে উল্কাপাত করে দিয়ে আসবে। আমার গল্পগুলাটুকু সেরকম।
না ঠিক আছে, এটাই তো দরকারই আছে।
তো এই বীরবল ভাই আমাদের ভিতর আছে, গাজাটা কেউ দেখতে পায়ও নাই, তো একটু জুম করে দিব চেহারাটা, আর নাইলে খুঁজে লাও কন্টিন আছে।
তো আমাদের সামনে বিখ্যাত ঝুমুর শিল্পী আছে আমাদের নির্মল দা। হ্যাঁ, তো যদি নামি কোনো একটা ব্যক্তি থাকে, হ্যাঁ, তাহলে মানে মানে মেন ব্যাপারটা সেই আমি মাছ মাংস এইসবের গল্প বলি না, হ্যাঁ, মানে মানে খাবার দিয়েছে আর খাবার ঢালে মানে থালের ধারে যদি খাসি মাংস থাকে না, হাতটা ওইদিকেই যায়। তো মানে এই সমস্ত শিল্পীর মানে যাকে ফুর্তির ব্যাপার আর কি, আজকে এত শিল্পীগুলো একটিনি হয়েছে।
একদম একদম।
হ্যাঁ, তো আমি আইসি কে জান কত ভালো লাগছে, আর আমি তো খুব বলতেই নি পারছি। নিমাই দা পুরা খুশি আছো একদম পুরা। তো আজকে আমাদের নির্মলদার কণ্ঠে ছোট্ট একটা গান শুনবো, তারপর আমরা নাচের মাধ্যমে, নাচ তো আপনারা সমস্ত মানে যদি নাইন দেখেন তো দেখুন। দাদা রিকোয়েস্ট একটা ছোট্ট গান শুনান, মানে বেড়ে আজকে মানে ফুর্তি লাগছে আর কি। মানে যতক্ষণ অন্য দল অন্য জায়গায় আমি যাই না, মানে ট্রেনিং করাই একটা জিনিসকে 10 বার 20 বার 50 বার 100 বার ইয়া করতে হয়।
একদম একদম।
হ্যাঁ, দেখো আমাদের ইহা গিরা তো ওটুকু আলাদা, যতক্ষণ না সহি ঢঙ্গে দেখতে পাই ততক্ষণ মনটা চঞ্চলই থাকে। এইখানে এসে কি মানে খুশির মতো লাগছে যে এখন কোনো বলতেই হচ্ছে না। সেই যেমন ও সেই যেমন মানে সেই ইয়া চায় ভিজাই ভিজাই বিস্কুট খাচ্ছি সেইরকম লাগছে।
মানে সত্যি প্রোগ্রামের পালা।
তো একটা ছোট্ট মতো দাও দর্শক বন্ধু, এখানে 1 লাখ আছে, আমরা এখানে 1 লাখ আছি আর ওইদিকে 1 লাখ আছে।
ঠিক। নমস্কার, আমি নির্মল মাঝি। আমি বর্তমান যেটা আমাদের 2025 থেকে 26-এ যেটা ঝড়ের গতিবেগে আসছে, ইনি হলেন ওস্তাদ বীরবল কালিন্দির দলে আমি মানে কদিন ধরে আমি ট্রেনিং করছি। দাদা আমার গুরুদেব আছে, আমার দাদা প্রিয় দাদা আছে, ওদের সহযোগিতা আমি বললো যে বীরবল একটা ভালো শিল্পী বা সহযোগিতার একটা নামই ছেলে, তো নির্মল দা থাকতে হবে। তো আমি বলি ঠিক আছে, আমি সৌভাগ্য পাইছি যে বীরবলের দলে থাকার জন্য বা এই দলে আমাকে সবাই এরা চয়েস করেছে। যাই না কতটা ভালো মন্দ করতে পারবো, হ্যাঁ তো চেষ্টা করবো আমি। এর আগেও আমি যে দলে কাজ করেছি মোটামুটি ভালোই করেছি, আশা করি সবাই ভালোবাসেছে। তো আমি এই দলের প্রতি দায়িত্বভার থাকবে আমার, এবং এই দলকে আমি চেষ্টা করব যে সামনে আগে নিয়ে যাওয়ার জন্যে। আমি সবার জন্যে আমি সবসময় চেষ্টা করব, হয় আমি মরে যদি না যাই তো আমি এই দলে আমি থাকব, এটা আমি সবাইকে দৃঢ় বিশ্বাস। দাদাদের একটু চিন্তা ছিল, বীরবলের একটু চিন্তা ছিল, ভীমদার একটু চিন্তা ছিল যে নির্মল তুমি বাস্তবিক কি দলে থাকবে না থাকবে না, পরের দিনে কি ধোকা দেবে নাকি। কিন্তু না, আমি এই সম্মুখে বলছি, যত মানুষের কাছে বলছি, আমাদের যেমন আজকে 1 লাখ মানুষ দেখছে এখন সামনে, তো আরও দর্শক, আর গাদা গাদা দর্শক, 1 লাখ লাখ দর্শক তার পেছনে মোবাইল ভালার জন্য আছে। সবার কাছে আমি প্রতিজ্ঞা করে বলছি, কোনো এদের ডিফেক্ট পড়বে না যতক্ষণ আমি থাকবো।
হুম হুম হুম
তারপরে ভালো মন্দ বিচারটা পরে তো পরে হবে। তো দাদা যখন ভালো আমি চেষ্টা করার চেষ্টা একদম মানে 100% গ্যারেন্টি আমি চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো করার চেষ্টা আর কি।
হ্যাঁ, তো দলের দায়িত্ব ভার নিয়েও চলবো, সময় মতো আসবো, কোনো অসুবিধা হবে নাই। তো যাই হোক, কার্তিকদার আমার গুরুদেব কার্তিকদা আছে, আর সবাই দাদা বন্ধুরা সবাই কাকা যেটা সবাইকে আমি আবার প্রণাম জানাই। আমি একটা ছোট করে গান করি, মানে বেশি বড় করবো না, কারণ ভিডিওটা দম বড় করলে অসুবিধা আছে নাকি?
নাই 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 নাই।
ছোট্ট করে।
দেরে না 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 ও বন্ধু সেই যে গেলে হে, ও তুমি সেই যে গেলে হে, ওই যে গেলে ফিরে আর না আইলে, ওই আমি কেমন আছি টুকু ও তুমি ঘুরে ভালো নাই, ওই আমি কেমন আছি টুকু তুমি ঘুরে ভালো নাই, ও তুমি সেই যে গেলে হে, ও তুমি সেই যে গেলে হে, ওই যে গেলে ঘুরে আর আলে নাই। নমস্কার। যাই হোক, ছোট করে গানটা করছি, কারণ দীর্ঘায়িত বেশি ভিডিও করলে অসুবিধা আছে, দাদাও বাড়ি যাবে। তো ঠিক আছে দাদা।
তো ঠিক আছে, আপনারা যতগুলো ভিডিও আছে, যতগুলা বীরবল কালিন্দির ভিডিও আছে সব পর পর দেখুন, কত ইন্টারেস্টিং লাগবে। আর কমেন্ট করে জানান হ্যাঁ কত ভালো লাগেছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় সমস্ত শিল্পীরা আছে। হ্যাঁ, এক একটা কমেন্ট সমস্ত শিল্পীরা দেখবে, আপনারা কমেন্ট করে জানান কেমন লাগছে। আর বীরবল ভাইকে সবাই আশীর্বাদ দিয়ে দেন।
আর
বীরবল ভাই, একটা জিনিস হচ্ছে, তোমার নম্বরটা আরেকবার বলে দাও,
হ্যাঁ, নম্বরটা
নম্বরটা বলে দাও একটু।
86 17 41 81 93।
86 17 41 81 93।
হুম।
এইটা হচ্ছে বীরবল ভাইয়ের নাম্বার। তো নাম্বারটা আমি ডিসক্রিপও দিয়ে দিব, আর যথাসম্ভব যত তাড়াতাড়ি পাচ্ছেন ফোন করে বুকিং করে নেন, নাইলে খালি নাই পাবেন।
আর ম্যানেজারটা নেন।
আর আমাদের দলের ম্যানেজার হচ্ছে আমাদের ভীমদা, ভীমচন্দ্র মাহাতো। তো দাদা আপনার নাম্বারটাও একটু বলে দেন না ভীমদা।
8927 400 281।
8927 400 281, এইটা হচ্ছে আমাদের ভীমচন্দ্র দার নাম্বার। তো যথাসম্ভব এই দুটা নাম্বারেই বুকিং হবে, আমি দুটা নাম্বারে ডিসক্রিপে দিয়ে দেবো, আপনারা যথেষ্ট কল করবেন। হ্যাঁ, কিন্তু চারে কল না করলে দল পাবে না, এখন দল পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে ভালো ভালো দল গিলা।
এ বাবর মায়ালো জামাই, এ ভালোবাসে এ যাবার জমা, এ বাবর মায়ালো জামাই, তো কুমার ঝোলি করে দে তোকে এ গগলি ছড়াই দে, আর বহালছি টাকা বাবা তোকে মাছ রাঁধে দে, অটো কুমার ঝোলি করে দে তোকে এ গগলি ছড়াই দে, আর বহালছি টাকা বাবা মাছ রাঁধে।
ও তুমি কি শিখালে ও তুমি কি শিখালে ও তোমার লাজ বলে।